আসসালামু আলাইকুম। Raise এবং Rise দুটি শব্দের মধ্যে কিন্তু তফাৎ রয়েছে। আপনাকে কখন Raise ইউজ করতে হবে এবং কখন Rise ইউজ করতে হবে সেটার গুরুত্বটা বুঝে এবং সেটার পার্থক্যটা বুঝে আপনাকে শব্দদ্বয় ইউজ করতে হবে। প্রথমে আমরা যদি বলি Raise, Raise শব্দটা হচ্ছে যে ট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ যে ভার্বটির দ্বারা সম্পাদিত হওয়ার জন্য একটা অবজেক্ট প্রয়োজন এবং যে ভার্বটি নিচ থেকে সম্পাদিত হওয়ার জন্য অন্যের সাহায্যের প্রয়োজন হয় তাকে আমরা ট্রানজিটিভ ভার্ব হিসেবে চিনে থাকি। উদাহরণস্বরূপ যদি আমরা বলি যে the company raised fund for the project, okay, এক্ষেত্রে রেজড ফান্ড, ফান্ডটা কিন্তু আপনার নিচ থেকে আপনার বাড়ানো হয়নি, বাড়ানো হয়েছে যে আপনার কোম্পানি দ্বারা। ওকে, অপরপক্ষে আমরা যদি Rise শব্দটা যদি চিনতে যাই বা ইউজ করতে যাই তখন আমাদেরকে বুঝতে হবে এটার এক্স্যাক্ট মিনিংটা কী বোঝায়। অর্থাৎ আপনি যদি ধরেন বুঝতে চান যে যে ওয়ার্ড দ্বারা কাজটা নিজে নিজে সম্পাদিত হচ্ছে, অর্থাৎ ন্যাচারালি হচ্ছে। যেমন আমরা যদি এক্সাম্পল হিসেবে দেখতে চাই যে the sun rises in the morning, okay, সানটা এখানে কিন্তু আপনার সূর্যটা কিন্তু নিচ থেকে ন্যাচারালি পূর্ব দিকে উঠতেছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে Rise শব্দটা ইউজ করতে হবে, not raised. ওকে, তো এভাবে আমরা আসলে যদি শব্দদ্বয়গুলোর পার্থক্য বুঝে এবং শুনে তারপরে গ্রামাটিক্যালি যদি বুঝে যদি আমরা শিখি তাহলে অবশ্যই এটা আমরা অ্যাজ ইউজুয়াল জেনারেলি খুব সহজভাবে আমরা শিখতে পারবো বলে আশা করি। তো নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।